এশিয়া কাপের প্রতিটি ম্যাচ হারের জন্য দায়ী জাকের আলী, যার কারণে বিক্ষিপ্ত ক্রিকেট ভক্তরা জাকের আলীর বাড়িতে ভয়াবহ জ্বালিয়েছে। দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখুন। উল্লেখ্য যে আগামীকাল বাঁচা মারা লড়াই পাকিস্তানের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। শুরুতে তাসকিন, মাহাদি, রিশাদ ও মুস্তাফিজের কাটার ভেলকিতে মাত্র একাত্তর রানের মধ্যে ছয়টি উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। কিন্তু ইনিংসের শেষ মুহূর্তে মোহাম্মদ হারিস, শাহিন আফ্রিদি এবং মোহাম্মদ নওয়াজের ব্যাটিংয়ে ভর করে বাংলাদেশের বিপক্ষে মাত্র একশো পঁয়ত্রিশ রান করতে পেরেছিল বিশ ওভার শেষে আট উইকেট হারিয়ে। ঠিক তখনও আঠারো কোটি ক্রিকেট ভক্তরা পাহাড় সমান আত্মবিশ্বাস নিয়ে জয়ের উল্লাসে ফেটে উঠেছিল গ্যালারিতে। ওপেনিংয়ে পারভেজ ইমন এবং সাইফ হাসান, কিন্তু গোল্ডেন ডাক মেরে চলে যান পারভেজ ইমন। এরপরে তাওহিদ হৃদয় দলকে ভাসিয়ে মাত্র পাঁচ রান করে ফিরে যান। ক্যাপ্টেন জাকের আলী অধিনায়কের দায়িত্ব নিয়ে নয় বল ব্যাটে লাগিয়ে মাত্র পাঁচ রান করে। শুধু এই ম্যাচটা নয়, এর আগে এশিয়া কাপের কোনো ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারেনি, বরঞ্চ ডট বলের রাজা হয়েছে। শামীম হোসেন চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ হয়ে গেল। অন্যদিকে সাইফ হাসানকে সঙ্গ দেওয়ার মতো কোনো প্লেয়ার তৈরি হয়নি দেখে এমনটাই মনে হচ্ছিল। নুরুল হাসান সোহান তো পাড়ার ক্রিকেট খেলছে, ব্যাটে বলে কানেকশন দেখে মনে হচ্ছে ইয়ার্কি মারছে। যাই হোক, সর্বশেষ একশো চব্বিশ রানে দশ উইকেট হারিয়েছিল বাংলাদেশ। সেই সঙ্গে বিদায় নিতে হয়েছে এবারে এশিয়া কাপ থেকে। তবে বাড়ি ফিরতেই ক্ষিপ্ত দর্শকের ক্ষিপ্ত অ্যাগ্রেসিভ জাকের আলীর বাড়িতে আগুন জ্বালিয়ে দিল। দর্শক, জাকের আলী অনিক কোন ধরনের পারফরমেন্স করছে এবং কেমন খেলছে অবশ্য জানিয়ে দিবেন কমেন্ট করে। ধন্যবাদ।